তো যতগুলা ছেলে আর মেয়ে ভালোবাসাবাসি করছে, সর্বপ্রথম কি কয় যে তোমার ছাড়া বাঁচবো না, তুমি আমার জীবনের জীব। এই না? ঠিকই দেখেন সময়ের বিবর্তনে সবাই বেঁচে থাকে, শুধু সংসার হয় আলাদা। পরে কি কয় একটা মোমেন্টে, আমারে ক্ষমা করে দিও, আমার এই সেই। তাইলে ভাই আগে মানুষ যে জবানটা করলো তার জবানটা কোথায় গেল? এই মানুষগুলো আবার দেখেন আল্লাহর কাছে আবার বলে, আল্লাহ আমি অপরাধী হইতে পারি, আপনি আমাকে ক্ষমা করে দিয়েন। বা এখানে তো অপরাধী না, তোমার মানসিকতায় তুমি চিট, তোমার সাথে আরেকজন চিট করবেই, কোনো সন্দেহ নাই। তা আমি যখন এই ভালোবাসাবাসির যখন বাংলাদেশে দেখেন না, not only for Bangladesh, Sara whole ওয়ার্ল্ডে দেখেন প্রেম নিয়ে যত কবিতা যত কিছু লেখা হয়েছে শুধু প্রেমকে কেন্দ্র করে। এটার মধ্যে বিরহ আছে, তারপরে ধরেন মান অভিমান আছে, সবকিছু আছে। তাহলে 70-80 বছর বয়সের পরে এই প্রেমগুলো যায় কই? ওগুলা কি বয়সের সাথে সাথে চলে যায়?
আচ্ছা ফারুক ভাই, এই যে আপনি 18 লাখ টাকাটা ইতিহাস সৃষ্টি করেন একটা গান দিয়ে, আসলে এই ব্যাপারটা যদি একটু সংক্ষিপ্ত আকারে বলতেন।
কোন 18 লাখ?
আপনি আপনার যেই ভাইরাল একটা গান ছিল, যেই গানটা, ওই একটা গান দিয়ে নাকি অনেক টাকা ইনকাম করেছেন, কত লাখ টাকা ইনকাম করছেন?
হ্যাঁ, আমি আপনাকে শুধু একটা কথা বলি, আমি এই কথাগুলো আমার তো কখনো বলতে চাই না। আমি ইন্ডিভিজুয়ালি ওই কোম্পানি থেকে 1 কোটি টাকার উপরে নিচ্ছি শুধু এটা গান থেকে। তারপরে ধরেন আমি জীবনে এমন কিছু কিছু প্রোগ্রাম করেছি আমার লাইফে, যেটা জেমস ভাই একটা জ্বলন্ত উদাহরণ আছেন, তারপরে এন্দ্রদা ছিলেন। সেই একটা গল্পটা বলি। কুয়াকাটা একটা এনটিভির একটা প্রোগ্রাম বিশাল, ধরেন 40 পেয়ার সাউন্ড, তাহলে কত বড় প্রোগ্রাম। এনটিভি হচ্ছে এটার ধরেন এই ব্রডকাস্টিংয়ে ছিলেন। তো এন্দ্রদা উনি প্রথম গান করলেন এই এনটিভির ক্লোজ আপ, কিছু কিছু আর্টিস্ট, এরপরে এন্দ্রদা উঠলেন। তো আমার এ হলো যে আমি মনে আর গান করতে পারবো না, মানে আমার একটা ক্ষোভ, কারণ এন্দ্র কিশোরের পরে তো আর আমাকে দিবে না। তো অন্তঃসবিজের স্বপন চৌধুরী ছিল এটা অ্যারেঞ্জার। তো আমি বললাম যে এত কষ্ট করে ঢাকা থেকে আসলাম, আর এই প্রোগ্রামটা গান করতে পারবো না, এত বড় আয়োজন। তো পরে দেখলাম যে এন্দ্রদার পরে ঘোষণা করলো যে এখন গান করবেন funky singer Tabis Faruk.
Funky.
Funky meant হচ্ছে স্বতন্ত্র, এটা একটা ডিফারেন্ট মজাদার, এর সাথে কারো কিছু মিলে না, এই ফাঙ্কি শব্দটা ইউজ করা। তো আমার মনে আছে আমি তখন এরকম কাটা কাটা প্যান্ট পরতাম, আর এরকম একটা এই কাটা একটা গেঞ্জি, আমার ঝুলপি টুলপি উল্টা পাল্টা টাইপের।
তো আমি উঠছি, উঠে আমি প্রথম দুটা কথা বলছি যে দেখেন, সংসদেও দুরকম দল থাকে, ক্ষমতাসীন আর বিরোধী দল। ভালোবাসার ক্ষেত্রেও দুরকম দল থাকে, সফল আর ব্যর্থ। তো আমি বলছি যে বুকে কষ্ট আছে কার কার, আমি দুইটা হাত দেখতে চাই। আর যারা প্যারালাইসিসের রুগী আছেন ওরা হাত তোলার দরকার নাই, যাদের বুকে কষ্ট আছে দুটো হাত তোলেন, বিশ্বাস যাবেন। আমার এই এক কথায় আমি যে একটা চিৎকার শুনলাম, ওই চিৎকারে মানে আমি বুঝলাম যে মানুষ কি পরিমাণ কষ্ট নিয়ে বসবাস করে। তো পরে আমি এটা জরিপ করলাম। আমরা প্রথম ভালোবাসাবাসিগুলো হয় খালতো বোন, মামতো বোন, ফুফাতো বোন, তুং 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 এই টাইপের। তো যখন একটু বয়স বাড়ে তখন দেখবেন যে প্রাইমারি স্কুলে ভালোবাসা শুরু হয়, ভালো লাগা আর কি, ওরে ভালো লাগে না, এটা তো আর বলতে পারি না। কিন্তু যখনই প্রাইমারি স্কুল থেকে একটু দূরে যায়, যে দুইজন একটু পথ চলবে, একই ছাতার নিচে, কলা গাছের বড়গের নিচে, যে বৃষ্টি বৃষ্টি আসলে বা আধা কিলোমিটার 1 কিলোমিটার পথ হেঁটে আসতে হবে, তখন একটা ভালোবাসার আদান প্রদান হয়। তুমি এত কষ্ট করে, বা ধরো আমি একটা আম আনছি, ধরো দুজনে ভাগ করে খাই, এ একটা ভালোবাসা কাজ করে। এটা হচ্ছে 6 থেকে 9-এর ভিতরে একটা ভালোবাসা সবার জীবনে হয়। আর যার জীবনে হয় না তার ওই যে প্যারালাইসিস হৃদয়, তার ওটা কোন বয়সে ওই রোগ ভালো হবে এটা একমাত্র সেই জানে। ওরকম দেখবেন যে লাখে দুই একজন পড়ে যে 9-10 বছর প্রেম করে নাই। এটা
তো ভাই আমাদের গানটা একটু যদি
না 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 না, এটা
আরে ওটা তো শোনাচ্ছি, শানে নজরুল বললেন না?
ও সাড়ে নজরুল
সাড়ে নজর শুনি, সাড়ে নজরটা শুনি।
হ্যাঁ, শানে নজরুলটা দেখেন।
জি জি।
চার্জ পড়ে যাচ্ছে।
হ্যাঁ, তো যখন ভাই মনের চার্জ পুরাবে না, যখন দেখবেন 9-এর বছর তার একটা প্রেম হলো, এর আগে ভালো লাগাটা হইলো রক্তকেন্দ্রিক। তো যেই মেয়েটার ধরেন গ্রামে মেট্রিক পাশ করার পর একটা বিয়ে হয়ে যায়, একটা ধাপ বিয়ের পরে এই গ্রামে এই প্রথম হোঁচট খায়, ভালোবাসা মানুষ প্রথম কোরবানি দেয়। এই গেল এবার ইন্টারমিডিয়েট মানে মেট্রিক পাস থেকে আবার কলেজে গেল, কলেজে গেলে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, এইখান থেকে আবার ধর প্রথম একটা প্রেম হয়। এই 3 বছরের প্রেম, এটা হচ্ছে মেয়াদ। বিভিন্ন কোর্স হয় না যে honours first year, second year, third year, এটা হচ্ছে প্রেমের থার্ড ইয়ার। প্রথম হচ্ছে ফ্যামিলি কেন্দ্রিক, এরপরে হাই স্কুল, এরপরে কলেজ। যখন ইন্টারমিডিয়েট পাশ হয়ে গেল, এর মধ্যে ওই যে যেগুলো বাছাই পর্বে আসলো, এরা এখান থেকে আবার স্বামীর ঘরে চলে যায়। যাওয়ার পর ও তখন এই হৃদয় আরেকটা হোঁচট খায়, এ ডাইনে বামে ভিতরে, তখন হোঁচট খাই, এই সে কারণে বিশ্বাস করতে চায় না। তখন সে কি করে, কবিতা লেখা শুরু করে। এ প্রথম মানে ইন্টারমিডিয়েট তার একটা আশা ভরসা ছিল, প্রথমটা গেছে গা, সেকেন্ডটা তো পাবো। সেকেন্ডটা যখন চলে গেছে তখন সে আবার কবিতা লেখা শুরু করে। যখন আবার ধরেন ভার্সিটিতে যায়, তো তখন তো তার চোখে বিশাল স্বপ্ন, ভার্সিটি পাশ করবো মানে ওর সাথে প্রেম করবো মানে ওর সাথে আমার সংসার হবেই। যখনই ধরেন ভার্সিটির লাইফটা শেষ করে ঢাকা শহরে আইসা দেখে যে সোল শেষ, মাগার চাকরি নাই। তখন ওই মেয়ে নোটিশ দেয়, আমি আর কয় বছর অপেক্ষা করবো, মা বাবা অস্থির হয়ে গেছে আমার বিয়ে দেওয়ার লাইগা। ওই এমএ পাশের পরে কোনো মেয়ে সচরাচর বসে থাকে, এরকম রেয়ার ঘটনা। তো তখন তার জীবনের সওয়াল জবাব হয়ে যায় যে আমি আর পাই নাই। তাইলে সে ওই প্রথম থেকে সওয়াল জবাব পর্যন্ত তখন তার নিরাশার জীবন। এবার আসেন, যখন দাম্পত্য জীবনে সে যায়, তার তো একটা স্বপ্ন, জীবনে তো প্রেমের মানুষ পাইলামই না, বউটা মনে হয় আমার ভালো পড়বে। এখন বউয়ের রেজাল্ট কি হয়? ওই বউও তো শেখ খাইয়া আইছে, ভালোবাসার মানুষ পায় নাই, ও তো ওইদিকে তার ভালোবাসার মানুষ পায় নাই। প্রথম বাসর ঘরে জিগায়।